মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন, ও ভাইয়া তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। এদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, কি বলবো রে ভাইয়া এদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, কোনো খবর রাখে না যে। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, কোনো খবর রাখে না যে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, কি বলবো রে ভাইয়া তাদের দেখাই কি বদকার, মেয়েদের সমান অধিকার। কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা শুধু প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। এদের মা বাবার বলার কিছু নাই, এদের মা বাবাদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, কি বলবো রে ভাইয়া তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। না খবরদার না, আপনি একজন মুসলিম বোন, তুমি একজন মুসলিম মেয়ে মুসলিমা, আপনি একজন মুসলিম, আপনি মুসলিম, ওরা মুসলিমা। তাহলে শুনেন, সাহাবীরা, সাহাবীদের আমল যদি সঙ্গে সঙ্গে তারা কোরআন হাদিসকে মানতে পারে, তাহলে আমরাও তো তাদের উত্তরসূরি, তাহলে আমাদেরকেও দেখাতে হবে আমরা কেন পারবো না। শুনেলেন আপনারা, আমরা এমন একটা মুসলমান হয়েছি, আমাদের উপরে যদি আল্লাহর আযাব চলে আসে, জালেম শাসক যদি আমাদেরকে আঁকড়ে ধরে, তো আমাদের দোয়া করে কোনো ফায়দা হবে না, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবে না যতক্ষণ না পর্যন্ত আমরা আল্লাহ দ্বীনের দিকে ফিরে না আসবো। আল্লাহ নিজেই বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলছেন যতক্ষণ না পর্যন্ত তারা নিজের অবস্থানকে পরিবর্তন না করবে, আমি আল্লাহ ওদেরকে তাদের আমি আল্লাহ তাদেরকে তাদের অবস্থান পরিবর্তন করব না।
যুবক, যুবকের কথা যখন ঢুকে গেছে একটা কথা বলে দিই কি, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন খবরদার, তোমরা জেনার নিকটবর্তী হবে না, কারণ জেনাটা সবচাইতে নিকৃষ্ট একটি কাজ, নিকৃষ্ট একটা পথ। কোন ছেলে কোন মেয়ে যদি জেনার মধ্যে একবার ঢুকে যায়, যদি একবার সে আপনার আবহাওয়াটা খেয়ে নেয়, যদি একবার ওই পথে চলে যায়, আল্লাহর কসম করে বলি সহজে সে ওইখান থেকে ফিরে আসতে পারবে না। শুনেন মুরব্বী, লাস্ট কথা বলছি, এটা ভালো করে কান দেন। এখানে মরল সর্দার সবাই আছেন, আছেন অনেকে, অনেকে দায়িত্বশীল আছেন, বিচার করেন, তারাও আছেন, ভালো করে শুনেন নে। জেনাটা খুব খারাপ জিনিস, খারাপ কি খারাপ জিনিস নয়? আপনার সমাজে জেনাটা বেড়েছে না কমেছে? বেড়েছে। যদি না বাড়ে তো আপনি কেন যাচ্ছেন পালিয়ে পালিয়ে যাওয়া বিয়ে গেলা পড়িয়ে দিয়ে আসছেন, ওগুলা জেনা নয়? জেনা। আপনি বলছেন তিন ছেলের মা পালাচ্ছে, খাবে না, এক জায়গায় তিন দুই ছেলের তিন দুই ছেলের মা পালিয়ে গেছে একটা ছেলের সঙ্গে, তো বিয়ে হয়ে যাচ্ছে। আরে জেনা করেছো তুমি, তোমাকে তো পিটা দরকার ছিল, তো পিটলো না, কি হচ্ছে? পুলিশ প্রশাসন সবকিছু হাজির, বলছে তুমি এর ভাত খাবে না। ছোট ছোট সাত আট বছরের ছেলে, দুটা ছেলে গো, মা বলছে মা গে তোকে কাল থেকে দেখতে পাই না গো মা, তুই কোনটা গেছিলি, খাইনি ভাত মাত। তো এত কিছু বলছে, তাও ওই খেপির দয়া হয় না, ও আপনার ধাক্কা মারছে ছেলেকে, ধর যা। এখন প্রেমিকের সাথ পেয়েছে ও, দু ছেলের মা ছেলেটাকে দেখলো না, ওর ভাইরা তখন ওটাকে নিয়ে নিল বাচ্চা দুটাকে, দিয়ে শেষমেশ কি হলো, যার সঙ্গে পালা পালিয়েছে ওকে বিয়ে করলে, কারণ এটা আপনি ঠেকাতে পারবেন না। দু হাজার আঠারো সালে পরকীয়াটাকে বৈধ করা হয়েছে, ভারত সরকার লাইসেন্স এটা দিয়েছে, অধিকার দু হাজার আঠারো সাল থেকে চলছে। এটা কোনো মেয়ে যদি বলে আমি এর স্বামীর ভাত খাবো না, তাহলে আমি কি করি, আমি অন্যজনের মুখের ভাত খাবো, যাও তোমার জন্য অফার আছে, সরকার খুব ভালো কাজ করেছে। এ হচ্ছে অবস্থা। অথচ জেনাগুলো কিভাবে ছয় লাভ চলছে, একটা বোখারির হাদিস আছে, আপনাকে ভালো করে বলছি, বোখারির হাদিস, ওই বোখারির হাদিসে একটা ঘটনা আছে, আমার বিন মাইমুন তিনি নিজে বর্ণনা করছেন। কি বলছেন জানেন? বলছে আমি ছাগল চড়াতে গেছি অনেক উঁচাতে, ছাগল চড়াতে চড়াতে আমি চড়াতে চড়াতে আমি দেখলাম বানরের দল, হুল্লু যাকে বলে, আমরা হুল্লু বলি, বানর, ওই হুলমান বানরের দল, তারা দোয়াল একটা গোষ্ঠী একটা দল তারা আছে। ওই বানররা একটা স্বামী স্ত্রী বানর দুইজনে ঘুমিয়ে আছে, স্বামী স্ত্রী বানর দুইজনে পাশাপাশি ঘুমিয়ে আছে। এমন সময় একটা মেয়ে বানর একদিকে শুয়ে আছে, আর একটা অপর কোন একটা হনুমান এসে, ছেলে হনুমান বা আপনার কিনা বানর এসে ওই মেয়েটার পাশে গিয়ে শুয়ে গিয়ে, তো মেয়েটার সঙ্গে ওই আপনার কিনা বানর মেয়ে বানরের সঙ্গে একটা পর আলাদা স্বামী নয়, একটা বানর এসে মেয়েটার ওই আপনার কিনা বানরের সঙ্গে খারাপ আচরণ শুরু করে দিল। তার মানে তারা সঙ্গে খারাপ আপনার আচরণ মানে তারা দুজনে একটা মিলন হয়ে গেছে।
স্বামী তার ঘুমিয়ে আছে। এমন সময় আমার বোন বলছেন আমি সব কিছু দৃশ্য যেন আমি দেখতে পাচ্ছি। এমন সময় কি দেখলাম, হঠাৎ করে যখন ওই বানরটার ঘুম ভেঙেছে, স্ত্রী বানর তারা যে কেমন কি একটুতে বুঝে লিছে, যখন ওই মেয়ে বানরটা যখন স্বামীর কাছে আসছে তখন ওই মেয়ে বানরটা একটুতে এম ছেলে বানরটার সঙ্গে বুঝে নিল কেমন একটা গন্ধ যেন আসছে। তখন চিৎকার চিচিমিচি শুরু করে দিয়েছে, সমস্ত বানর এসে হাজির হয়ে গেল। কি হলো রে, কি হলো রে? তখন সমস্ত বানর এসে দেখছে আশ্চর্য একটা ঘটনা, বলছে আমার এই স্ত্রী বানরটা ওই পরপুরুষ বানরের সঙ্গে খারাপ সম্পর্ক করেছে। তখন সবারই মাথা খারাপ। আমার বিন মাইমুন বলছে যে আমি এগুলো সব দৃশ্য দেখতে পাচ্ছি। তো দেখতে দেখতে এক পর্যায়ে দেখলাম যেই ছেলে বানর আর ওই মেয়ে বানর দুইজনকে একটা মানে একটা খারাপ ফাঁকা জায়গায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর সবাই পাথর নিল, পাথর, বোখারির হাদিস বন্ধুরে, পাথরটা নিয়ে সবাই মেয়েটাকে ছেলেটাকে দুজনকে মারছে, মারতে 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 দুজনকে তারা মেরে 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 রজম করে দিল। আমার বোন নিজে, আমার বিন মাইমুন নিজে বলছেন আমি দৃশ্য দেখে আমিও নিজে থামতে পারলাম না, আমিও একটা পাথর নিলাম আর ওই পাথরটা নিয়ে আমি ওই বানর দুজনকে আমি মারতে লাগলাম। পশুরাও বুঝে যে জেনা করলে তো রজম করতে হবে তোকে। আর আমরা ভারতের মানুষ, বাংলাদেশের মানুষ, আইন তো নেই, তবে আইনটা কত কড়া, যদি করা জানতাম আমরা তাহলে কোন একটা ছেলে মেয়ে তার সঙ্গে খারাপ রিলেশন সম্পর্ক করতে পারতো না। অথচ অহরহ রাত বারোটা গেলে দেখবেন ও ঘুমাই না, ওপর দিকে তাহাজ্জুদ লিয়ে বসে থাকে, দোয়া করে। ও দোয়া মানে কি? মোবাইলের দোয়া এইরকম করে নিয়ে থাকবে, টিপুস টুপুস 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 করে খালি পাঠাবে, হাত তুলে দোয়া আর ওই মোবাইলের দোয়া একই। নিনার হয় না। সকাল ওই ভোর চারটা হবে তখন ও বেঈমান ঘুমাবে, ফজরে কোনো ধার ধারে না। তা এইরকম হালাত তো ভাবেন তো কত কড়া। মুসলিম শরীফের হাদিস আছে, কোন ছেলে মেয়ে যদি ধরা পড়ে, ধরা পড়ে কোন কোন জায়গায় যদি ধরা পড়ে, যদি তারা দুজনে জেনা ব্যভিচার করে, ছেলে হলে যদি বিয়ের আগে হয় তো বিয়ের আগে হলে ওদেরকে কি করো, একশো বেত্রাঘাত লাগাও, একশো বেত্রাঘাত তাকে মারো। বিয়ের পর যদি হয় তাহলে ওকে রজম করো, ওর বাঁচার কোনো পথ নাই। পৃথিবীতে অনেক পাপ আছে, বাঁচার পথ আছে, কিন্তু এটা এত জঘন্য পাপ, এত জঘন্য পাপ। আরে সাহাবীদের মধ্যে অনেক সাহাবী, মেয়ে মহিলা সাহাবী, তারপর ছেলে সাহাবী, তারা পর্যন্ত এই জেনাতে কোনো পাপে স্লিপ খেয়েছে, তারা বলেছেন রজম করে দেন। আল্লাহ রাসূল তো তাদেরকে বলতেন যে আল্লাহর কাছে যা ক্ষমা চেয়ে নাও, এটা প্রচার হয়ে গেল, আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু না, দেখলো যেহেতু প্রচার হয়ে গেছে, জঘন্য পাপ, তাহলে তো বাঁচার পথ নাই, তোমাকে রজম করে দিতে হবে, মরতেই হবে। আজকে আমরা কত দেখছি দেওর ভাবির সঙ্গে সম্পর্ক, বলার কথা নয়। মেয়েদের ব্যাপারে একটা হাদিস শেষে বলবো, শেষে বলে আমি আলোচনা শেষ করে দিব। তবে এই কথাটা ভালো করে শুনেন, কি যদি বিয়ের পর কোনো ছেলে কোনো মেয়ের সঙ্গে যদি বিয়ে হওয়ার পরেও যদি সম্পর্ক রাখে, তার সঙ্গে খারাপ বিষয় জড়িয়ে যায়, তাহলে তাকে রজম করে মারতে হবে। কেন এই বিধানটা দিলেন?
বিধানটাতে লাভ আছে। যদি আরব দেশে এখনো আইনটা চালু আছে, এজন্য আপনি জেনা পাবেন না, খুব পাবেন না, ধরা পড়লে ওর বাঁচার পথ নাই। কি করবে? উদাহরণস্বরূপ যদি আপনি একটা ছেলে একটা ছেলে ধরা পড়লো ধরা পড়লো ধরার পর যদি আপনি মারেন, যদি ওকে বলেন চল ওকে মাঠে একদম ফাঁকা ময়দানে নিয়ে যান, নিয়ে যেয়ে ওকে বলেন যে ওকে পুত কোমর পর্যন্ত, এবার সবাই ওকে যদি রজম করে দেয়, কোনো ছেলে বলবে না বিয়ে করার পর আমি কারোর সঙ্গে সম্পর্ক করি, ও জীবনও করবে না। একটা গেল। কিংবা যে ছেলে এখনো বিয়ে করেনি, প্রেমিক প্রেমিকার সঙ্গে স্কুলে সম্পর্ক লাগিয়েছে, ওই যদি ধরা পড়ে যায় আর ওকে যদি বলা হয় ওকে একশো জুতা পিঠ পিঠ ওকে মার, আচ্ছা লোকের সামনে যদি পঞ্চাশ বাড়ি হয়ে যায়, পাঁচটা ছেলে যদি আসে তাও বলবে হ্যাঁ ভাই ছোড়াকে পঞ্চাশ বাড়ি মারলে আরো ফের পঞ্চাশ বাড়ি মারবে, কিসের লেগাবে, সাইকেল টাইকেল চুরি করে হলো নাকি? বলছে না হবে, এই ছড়া ধরা পড়েছে অমুকের বেটিকে ধরতে যায়, ওই জন্য ওকে পিটছে কুত্তা মতো, কুত্তা পিটার মতন। তখন ওরাই পাঁচজনা তখন বলবে ঠিকই বে শালা, যদি তবে তোর বে সম্পর্ক আছে, তুই যদি ধরা পড়িস তোকে কুত্তা পিটা করে মারবে, তো ঠিকই, তাহলে তো মেয়ের খেতে যাবো না, মান সম্মানের ব্যাপার আছে, জায়গা আজ থেকে বান্ধব বান্ধবীকে কহে দেবো, হ্যাঁ চালাক, তোর সাথে আর কোনো সম্পর্ক নেই। বা কোনো এক পাঁচটা মেয়ে যদি আসে তো ওরাই বান্ধবী বান্ধবী জিজ্ঞাসা করবে, হ্যাঁ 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 এই সখিনা, তোর ওই মেয়েটা কিসের লেগা মারছে রে? বলছে খেপি জানিস না, তো উমুকের বেটার সাথে ধরা পড়েছে ওই লেগা মারছে। বলছে এ মা ঠিকই নাকি? বলছে তখন ও তখন মনে মনে করবে তাহলে আমার সঙ্গে তো ওই ভালুকা ছেলেটার সঙ্গে সম্পর্ক আছে, তার থেকে আর যাবো না, হাগ্গা ছাক ছাড় দিকে, না তো হামও ধরা পড়লে হামাকেও মারবে এরম করে। তো এই জিনিসটা যখন থাকবে তো কেউ তো এটাকে করলে গ্রহণ করবে না, কেউ নিবে না। কিন্তু বিচার গালা উল্টা হচ্ছে। কি উল্টা হচ্ছে? যে পয়সাওয়ালা আছে ও হাওয়া, পয়সাওয়ালা হাওয়া হয় না, যে গরিব ওকে ঘুরিয়ে ফাইন করে, পয়সাওয়ালা যার শক্তি বেশি ওকে ফাইন করে না। দেখবেন সর্দার মোড়ল একটা স্বভাব, মাফ করবেন আমাকে, এটাই হচ্ছে যারা বিচার করতে যায় বিচার করছে কি উল্টা, আরে না পারো তো ছেড়ে দাও, যা হবে আল্লাহ দেখে নেবে। বিচার করছে কেমন? তো বলছে এই তোমার বেটি যে অমুক ছেলের সঙ্গে ধরা পড়ি করলে, করতে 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 ছেলে যদি কমজোরি হয় তো ছেলেটাকে আগে জুতপাত করে ধরবে, মেয়েটা যদি ভালো বংশের হয় তো ওকে জুতপাত করে কহবে শালাকে আশিটা আশি হাজার ফাইন কর, আশি হাজার ফাইন করবে। কি করবে তখন মারলো কত, ষাট হাজার না সত্তর হাজার টাকা দিবে, দশ হাজার টাকা হয়তো থাকলো, ওই দশ হাজার টাকা যদি বলে যে দশ হাজার টাকা মেয়ের বাপকে দিতে হবে, মেয়ের বাপকে দিয়ে দে সত্তর হাজার কেন দিতে হবে? কারণ মেয়েটার ইজ্জত নষ্ট করে দিয়েছে। আমাকে খুব খারাপ, যখন এই কথা বলে আমাকে খারাপ লাগে, মেয়ের ইজ্জত নষ্ট হলো, ছেলের ইজ্জত নষ্ট হয়নি। আচ্ছা কথার কথা, যে ছেলেটা ধরা পড়লো ওই ছেলেটাকে যদি দেখতে আসে কেউ, হাজি কাকে দেখতে গেছিলা? না তো এই শফিকুলের বেটাকে দেখতে এসছি। ছি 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 ছি, ওই ছোড়া ধবার ধরা পড়েছে কয়বার জানো? তিনবার ধরা পড়া হয়ে গেল, আর ওর সঙ্গে বিয়ে দেবে? আচ্ছা বলেন তো ওই ওই ছেলের বিয়ে হবে আর?
জীবনও করবে না। খালি বেটি ছেলেটার ইজ্জত নষ্ট হলো, আর বেটা ছেলেটার কি হলো, ইজ্জত মানে লম্বা হয়ে গেল নাকি? দুজনই তো একবার মারতে হবে, দুজনাকে ফাইন মারো, দুজনাকে দাও একদম জুতপাত করে। কিন্তু না, যা যেটা অঙ্কে মোটা, সর্দার মরলে জিভা মোটা, ওখানে যেছে সত্তর হাজার দশ হাজার পকেটে ভরে নিলে সত্তর হাজার, আর সত্তর দশ হাজার দিবে না, বলছে মাথা খারাপ, তোকে বিচার করতে এসে আমি ফিরে ফিরি করবো নাকি? দশ হাজার ঢুকে নিল। ওই সর্দার মরলে বিচারের মাঠে কি যে হবে আল্লাহ জানে। দশ হাজার খেয়ে তুমি কত বড় লোক হবা না। যদি না পারো নে ইনসাফ করতে ছেড়ে দাও, তোমাকে বিচার করতে হবে না, প্রশাসন আসবে দেখে বুঝে নেবে, কিচ্ছু করার নাই। আজকে কিন্তু এগুলাই হচ্ছে। আমরা পেরেছি কোনটা, আমরা ইসলামকে প্রাধান্য দিয়েছি। আরে খালি সপ্তাহে জুমার খুতবাটা পড়তে যাই, ব্যাস এতই আমরা খালাস হয়ে গেলাম। জি না, খবরদার না, অন্তত আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমরা অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ এখনো পড়িনি। আজ থেকে তওবা ইস্তেগফার করুন রে ভাই, নামাজ না পড়লে আপনি মুসলিম থাকতে পারবেন না। নামাজটা হচ্ছে একটা মুসলিমের পরিচয়, আপনি নামাজ পড়ুন, বাকি গুনাহ হচ্ছে আপনি আল্লাহর কাছে সারেন্ডার হন হয়ে যাবে। বোন আপনাদের একটা কথা বলি, শেষ একটা বাক্য, একটা হাদিস বলছি আপনাদের। হাদিসটা কি? হাদিসটা হচ্ছে এরকম, আসমা বিনতে উমাইস, উঠিয়েন না ভাই, আমি শেষ ঘড়ি দেখছি আর করছি আপনাদের জন্য, উঠে পালাবেন তো কেমন খারাপ লাগবে। আসমা বিনতে উমাইস ফাতেমার নানি, তিনি বলছেন, ঘটনা বলছেন আ ফাতেমাকে, এ ফাতেমা, ফাতেমা গে ভালো করে শোন, তোর আব্বার হিজরতের গল্প আমি তোদেরকে শোনাবো। হিজরতের গল্পটা কই শোন, কত মজার আর কত আপনার কিনা কষ্টের। তোর আব্বা হিজরত করতে গিয়ে মক্কা মদিনা যেতে গিয়ে কতটা যে কষ্ট করেছে, কতটা যে আপনার লাঞ্ছিত অপমান হতে হয়েছে, এই জন্য মক্কা থেকে নিজের দেশ ছেড়ে তাকে মদিনায় যেতে হয়েছে রে ফাতেমা। তোর আব্বার কত কষ্ট হয়েছে, মানুষ তাকে কত লাঞ্ছনা করেছে, কত তাকে আপনার কিনা খারাপ গালি দিয়েছে। শুধু তাই নয়, নামাজে রাস্তাতে যেতে গিয়ে মাথায় আপনার কিনা গামছা দিয়ে আছড় দিয়ে তাকে ফেলে দেওয়া হয়েছে, এতটা তার উপরে অত্যাচার চালা হয়েছে। দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। কাফেরেরা সব দলে দলে নবীজিকে মারবো বলে, কাফেরেরা সব দলে দলে নবীজিকে মারবো বলে, সারা রাত্রি চারিদিকে ছিল পাহারায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়।
আসমা বিনতে উমাইস তার আপনার নাতিকে ফাতেমাকে গল্প শোনাচ্ছেন, তার আব্বার গল্প শুনতে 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 এক পর্যায়ে ফাতেমার মন খারাপ হয়ে গেল, কারণ আব্বার কথা আলোচনা হয়েছে, আব্বা পৃথিবীতে নাই, বিশ্বনবী পৃথিবী ছেড়ে চলে গেছেন। ফাতেমার আব্বার কথা মনে পড়েছে, এমন সময় মনটা তার অন্যদিকে চলে গেছে, মনটা তার ভারাক্রান্ত মন হয়ে গেছে। আসমা বিনতে উমাইস বলছে, ওরে আমার নানি, ও আমার বুবো, কেন তোর মনটা অন্যদিকে চলে গেল? আমি তো তোমাকে তোমার আব্বার হিজরতের গল্প শোনাচ্ছি। এবার ফাতেমা বলছে, ও নানি আমার, আর আমাকে ভালো লাগে না, আপনি আমাকে আব্বার কথা শোনালেন। আব্বা যেদিনকে মারা যায়, আব্বা যেদিনকে মারা যায় সেদিনকে আমি কান্না করেছিলাম। আমার আব্বা আমাকে অনেক কথা বলেছে, তার মধ্যে এটা একটা কথা বলেছিল, ফাতেমা রে আয় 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 আমার কানের কাছে আয়। আমি কানের কাছে গিয়ে আমার আব্বা আমাকে বলেছিল, ফাতেমা কান্না তুই আর করিস না, আমার ছয় মাস পরে তুই মারা যাবি, ছয় মাস পরে তোর মওত হবে, তুই দুনিয়া ছেড়ে দেবে, তাড়াতাড়ি তোর সঙ্গে আমার মুলাকাত হবে মরার জগৎ কবরের জগতে। তো তুই এক কাজ কর, আর কান্না করিস না, নিজেকে ধৈর্য ধারণ কর। আমি চুপ কান্নাকে বন্ধ করে দিলাম। নানি রে নানি, আর ভাল লাগে না, আব্বা আমাকে ছয় মাসের কথা বলেছে, সময় খুব কাছে এসেছে, আমি হাতে গোনা কটা দিন আছে, তো এই কটা দিনে আমাকে আর ভালো লাগে না। নানি রে, যেদিন আমি মারা যাব, যেদিন আমি মারা যাব, আমি আজকে বেঁচে আছি, তার মানে আমি কত পর্দার মধ্যে আছি, আমি নিজেকে কতটা কন্ট্রোল রাখতে পেরেছি, তার মানে আমি নিজের আমার শরীরকে আমি ঢেকে রেখেছি। আমার এই শরীরটা আমার স্বামী ছাড়া আমি কাউকে প্রাধান্য দিইনি, আমি কাউকে দেখাইনি, এখন পর্যন্ত কেউ জানে না ফাতেমা কত লম্বা, কতটা মোটা, ফাতেমা কালো না আপনার কিনা ফর্সা না সাদা, এটাকে আমি দেখার পর পুরুষ পর মহিলাকে আমি সুযোগ দিইনি। কিন্তু নানি রে, যেদিন আমি মারা যাব ওদিনকে তো আমি লাশ, আমি তো আর নড়াচড়া করতে পারবো না, আমার হাত কাজ করবে না, পা কাজ করবে না, আমি তো নীরব একটা লাশ হয়ে যাবো গো নানি। কিন্তু আমার ভয় হচ্ছে আমি যেদিন মারা যাব আমার দেহটাকে মানুষ তো দেখতে আসবে, ফাতেমা বলে তো দেখতে আসবে, তখন তো আমাকে দেখে সবাই বুঝে নেবে ফাতেমা তিন চার ফুট লম্বা, পাঁচ ফুট লম্বা কি ছয় ফুট লম্বা, কিংবা এত ফিট সে মোটা, দেখতে সাদা দেখতে কালো, তখন তো বুঝে ফেলবে। এই জন্য আমার মনটা খারাপ গো নানি, আর আমাকে ভালো লাগে না। কেমন মেয়ে, মরবে মরবে মরেনি গো, মরার আগে চিন্তা করছে যে আমি যে মারা যাব, তো এখন নাই বেঁচে আছি, ওনার মাথার কাপড়টা একটু সরলে এরকম করে দিয়ে আবার ঢেকে দিব, এটা আমার হাত কাজ করছে। তো যেদিনকে মারা যাব সেদিন তো সবাই আমি নিজেকে ঢাকতে পারবো না, সব যখন দেখতে আসবে তো সবাই তো আমাকে বুঝে নেবে আমি কেমন, কেমন তার চিন্তাধারা গো। আর আমাদের বর্তমানের বেটি ছেলেগুলাকে দেখেন জালসাতে মেয়েগুলো এসেছে, কত সেজে সুজে এসেছিল, কত জনাদের দেখে পরপুরুষে দেখেছে আল্লাহ জানে। মাথার চুল উদাম করে, ঠোঁটে লিপস্টিক লাগিয়ে, আর কি এন্টিমেন্টি করে, আর কত রকমের পোশাক পরে যে ও রাস্তাতে গিয়েছে আল্লাহই জানে, কোনো ভয় নেই ওর। আর ফাতেমাকে দেখেন তো নিজের লাশের কথা ভাবছেন যে আমার লাশটা বেপর্দা হয়ে যাবে কিনা, এজন্য তার মন খারাপ। আর আমাদের বর্তমানে বেটি ছেলে আওয়ারা ঘুরছে, ওর পিঠ ফাঁকা, ওর বুক ফাটা ফাঁকা, আর ওর আপনার কিনা হাফ প্যান্ট পরা আর হ্যান্ড পরা, সব দিক বোঝা যাচ্ছে, একটু লাজ শরম নেই। ও আবার উত্তরসূরি হলো, ভাবতে পারেন? তখন আসমা বিনতে উমাইস তার নানিকে বলছেন, বুবু থাম থাম থাম, টেনশন করিস না। কেন গো নানি? চুপ থাক, তোকে আর এত চিন্তা করতে হবে না, আমি কথা দিচ্ছি রে নানি, এ ফাতেমা আমি তোকে কথা দিচ্ছি, তুই যেদিন মারা যাবি আল্লাহ হয়তো আমাকে বেঁচে রাখবেন, আল্লাহ জিনিসটা কবুল করক, তুই যেদিন মারা যাবি সেদিনকে আমি দায়িত্ব নিলাম, যখন তুই লাশ হয়ে যাবি কিছুই করতে পারবে না, আমি তোকে সুন্দর করে চারটা গম্বুজ দেব, চার জায়গায় আমি ডালকে পুঁতে দেব, বড় করে একটা চাদর দিব, কাউরির ক্ষমতা নাই, তুই কতটা লম্বা তোর মুখ তো দেখা দূরের কথা রে, তোকে আমি এতটা লম্বা ভাবে রেখে চওড়া ভাবে দিব, কেউ এসে তোকে টের পাবে না ফাতেমা লম্বা না ফাতেমা মোটা, ফাতেমা সাদা না কালো, এটা কেউ দেখার কোনো সুযোগ রাখবে না। ওরে ফাতেমা তুই টেনশন মুক্ত থাক। যেমনই সঙ্গে সঙ্গে শোনা, ফাতেমা সঙ্গে সঙ্গে বুবুকে বললেন, ও আমার বুবু রে, আল্লাহ যেন তোমাকে হেফাজতে রাখে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। আরে স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে, স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘরে তারা, ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘরে তারা, কেউ বা আবার বরখা পরা, কেউ আবার বরখা পরে টাইট ফিট করে রেখেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। বেটি ছেলেও দোকানদারি এখন। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। আরে সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতাছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কের দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কের দাগ, কারণ তারা চলতে চাই সমান করে ভাগ। আরে ইসলামের কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু রাস্তায় চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। মেয়েদেরকে শাসন করুন, এখন যা অবস্থা মেয়েদেরকে শাসন করুন। যদি আপনি মনে করেন যে আমি বাপ, জিন্দা বাপ, যদি মনে করেন মরা বাপ তো কিছু বলবো না, আর যেটাকে যদি বীর পুরুষ মনে করেন যে আমি একটা বাপ আছি, আমার মেয়ে বেপর্দায় ঘুরে বেড়াবো, আমার স্ত্রী বেপর্দায় ঘুরে বেড়াবে, তাহলে জানবেন আপনি হিজড়া। এটা জিনিসটা মনে রাখবেন, যদি হিজড়া হন তাহলে আপনাকে আমার বলার কিছু নাই। আর যদি বলেন না আমি হিজড়া নয়, আমি পুরুষ, আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার স্ত্রী আছে, তাহলে আপনাকে বলছি আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন, খবরদার স্ত্রীকে বেপর্দায় বের হতে দিবেন না, খবরদার মেয়েকে বেপর্দায় বের হতে দিবেন না। কত আপনি বুজুর্গ দেখলেন, আপনার বাড়ি যখন আপনি সাজাচ্ছেন তখন বাড়িতে পর্দা, দরজায় পর্দা লাগাচ্ছেন, জানালায় পর্দা, আলমারিতে পর্দা, টিভিতে পর্দা, টেবিলে পর্দা, সবই পর্দা। আর বেটির হালাত করেছেন পর্দাবিহীন। তখন বেটিকে সাজাচ্ছে বাম্পার করে, যা বেটি স্কুল যা, বাড়ি পর্দা করছেন আর আসল জিনিসটাকে ঢাকছেন না। তা আপনার মতন নির্বোধ আর ছোট লোক কেউ আছে যে বাড়ি এত সুন্দর করে কোটি টাকা লাখ টাকা বানাচ্ছেন, আর বেটিটাকে ঢাকুন। কারণ বিষ্ণু বলছেন মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, মেয়েকে ঢেকে রাখতে হয়, ওকে ঢাকতে হবে, এটা আপনার দায়িত্ব, ঢাকতে হবে। সেখানে আমি শেষ বারোটা যখন বেঁচে গেছে, কথা হচ্ছে এই যে আমরা আলোচনা শুনলাম, আলোচনার শেষে একটি কথা এটাই বলি যেটা হচ্ছে মসজিদের jalsa। আর আমি একজন মুসাফির মানুষ, আপনারা অনেকে হয়তো আমাকে সোশ্যাল মিডিয়াতে চিনেন, অনেকে আবার চিনেননি, সরাসরি দেখলেন। তবে কথাটা হচ্ছে আপনি আগের বক্তাকে, আগের শেখ আপনারা অনেক কিছু দিয়েছেন, ও তো হাল চাষ করে যা হাল নিয়ে নিয়েছে, আর একটা চাষ বাকি আছে, বুঝলেন? একবার চাষ হয় তো মোটা মোটা ঢেল হয়ে থাকে, আর আর এক গালা গাড়ি উঠেছিল বলে ওটাকে একদম মিশিয়ে মিহি করে দেবে। হ্যাঁ, তো ওই ওই গাড়ি গালা পিছন দিকে ঘুরে, তো ওটা হামাকি মনে করলেন যদি ওরকম খুচরা মুচড়া থাকেন তাহলে ওটা হামিলেও মোটা মোটা যা দিয়েছেন দিয়ে দিয়েছেন।
নাকি? এবার যা খুচরা আছে মাহরুম হইেন না, আর আমাকেও অপমানও করিয়ে না। যেহেতু আমিও চেয়ে যখন মাদ্রাসার জন্য চাইতে শুরু করলাম, মা বোন আপনারা অনেকেই আছেন, তো আপনাদের কাছে আমি কিছু আবদার করব, পাঁচশো হাজার এগুলা খুব কমের দিকে, কিংবা আপনি পারলে গেলে আপনার দান গম যা আছে ওগুলো লিখাতে পারেন, কিংবা আপনি মেয়েদেরকে বলবো আপনার যদি নাকের কানের থাকে ওগুলো দিয়ে দেন। সব থেকে আশ্চর্য আজকে আপনাদের জালসাতে হলাম একটা ঘটলো, সেটা কি যে একটা চেহে চাহা মানে চেয়ে বেড়াই এরকম দুটা মহিলা নাকি আপনাদের এই জালসাতে দিল, তো খুব আনন্দ পেলাম। আমি কোন এক জায়গায় আলোচনা করতাম করছিলাম, তো মালদা ডিস্ট্রিক্টের মধ্যে আলোচনা করতে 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 একজন ন্যাংরা পেছন দিক থেকে অক্ষম মানুষ চলতে পারে না, দূর থেকে দৌড়ে এসে থালাতে যা ছিল য টাকা হয়েছে সবটি বলছেন মৌলানা লেন। আমি আশ্চর্য হয়ে গেলাম, যেই লোকটা পরনে ভালো কাপড় নাই, ঠান্ডা শীতের সময় এত ঠান্ডা কনকনে শীতে, এরপরে থালাতে যা ছিল সবকিছু আমাকে দিয়ে বলছেন আপনি আমার জন্য একটু দোয়া করে দেন, আমি এতে শরিক হয়ে গেলাম। আমি আশ্চর্য হয়ে গেলাম, আহারে মানুষ এই ধরনের এখনো আছে, অথচ আপনাকে আল্লাহ তাআলা অনেক ধন সম্পদ দিয়েছেন, এত দেওয়ার পরেও আপনার কাছে আমি পাঁচশো হাজার টাকা চাই, বের হয় না, আপনি তিনবার উঠছেন আবার, এটাই খারাপ লাগে। উঠবেন কেন ভাই? আমি কি বলেছি যে ডাকাতি করবো, যা নেবো সব ছিনিয়ে বের করে নেবো? বসেন না রে ভাই, আর পাঁচ দশ মিনিট আমি পালাবো তো আমার গলাখানটা আরাম থাকবে, আর চাই তার কি নিবেন? মাশাআল্লাহ। আর একজন ভাই শেষে দিলেন একশো টাকা। আমি আবদার করবো না, যা আছে একশো দুশো পাঁচশো। আচ্ছা পাঁচশো টাকা দেনে বলা পাঁচজন বলেন না, হবে না? পাঁচটা লোক, পাঁচটা লোক পাঁচ পাঁচশো টাকা করে হবে না? মাশাআল্লাহ মনে হয় হবে। আল্লাহ এক হাজার টাকা দিয়ে দিয়েছেন একজন ভাই। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি ভাইয়ের দানকে বারাকাত বারাকা দান করো, আল্লাহ ব্যবসা বাণিজ্যে উন্নতি দাও, তাদেরকে সহি সালামতে রাখিও রব্বুল আলামিন। কবরস্থ থাকলে আল্লাহ আত্মীয় স্বজনকে আল্লাহ তুমি আযাব মাফ করে দিও। একজন একশো, তাহলে একটা পেলাম, চারটা লোক আর পাঁচশো টাকা করে দিবেন না? বয়স্ক মানুষ যারা আছেন একটু ভাবেন, শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার। আর আপনারা উঠিয়েন না গো, দুয়াটা বলে যায়, এতক্ষণ কষ্ট করে শুনলেন, শেষ দুয়াটা করে যাবেন না? শেষ দুয়াটা মাশাআল্লাহ। আর একজন দিলেন পাঁচশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আর একটা আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। মালাকুল মউত হাজির হবে, প্রাণটা তোমার কেড়ে নেবে। মালাকুল মউত হাজির হবে, প্রাণটা তোমার কেড়ে নেবে। এক সেকেন্ডের সময় নাই তোর, এক সেকেন্ডের সময় নাই তোর, ছাড়বি সাধের দুনিয়া। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। ভাই যারা যাচ্ছেন তারা দশ টাকা তো দিয়ে যাবেন না? আরে পাঁচ দশ টাকা তো দিয়ে যান আল্লাহর হস্তে। দেখেন আর দুয়াটা করে দিব আমি, আর আছে পাঁচ মিনিট আছে, পাঁচ সাত মিনিট উঠেন না, পাঁচ সাত মিনিট কষ্ট করে দেন। যদি পেশাব লাগাটা চেপে দেন এখন পাঁচ মিনিটের জন্য, দিয়ে দোয়া করে আমরা সবাই চলে যাব। পাঁচ দশ টাকা বিশ টাকা যে আছেন আল্লাহর হস্তে দেন। আর একজন ভাই একটা ডাক্তারের গাজাল শুনতে চেয়েছিল, তো ভাইটা কই? ও কয় টাকা দিলে তুমি ভাই? আমার কাছে ডাক্তারের গাজাল শুনবে? হ্যাঁ? ডাক্তার মানুষ ডাক্তারের গাজাল শুনবে। আমি আর ভয় করছি যে ডাক্তাররা বলবে, ডাক্তাররা তো আরো গেল দিবে আমাকে। হ্যাঁ জি, ডাক্তার মানুষ শুনতে চেয়েছে ডাক্তারের গাজলটা, তো পাঁচ দশ বিশ টাকা একশো টাকা যা চালাচ্ছে। মা বোন আপনারা যদি কেউ দিতে চান তা আমার একটা শেষ আবদার রাখবো। আপনারা তো আগের বক্তাকে অনেক দিয়েছেন, আপনারা যায়েন না, শেষ পাঁচটা মিনিট আপনাদের কাছে পাঁচ দশ টাকা যা আছে, যদি ওখানে একটা আপনাদের আঁচল বা রুমাল থাকে তো রুমালটা দিয়ে সবাই পাঁচ দশ টাকা দিয়ে একবার শরিক হন, যা আছে আপনাদের এই পাঁচ টাকাটা শেষবারে আপনাদের কাছে চাইছি, আল্লাহর হস্তে দিয়ে যান, কেউ মাহরুম হবেন না। দশ বিশ একশো যা আছে সবাই দেন। আল্লাহ তুমি সকলে দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার।
আমরা একটা নতুন জুম্মা মসজিদ করছি, রবিবারের দিন jalsa আছে, দোয়া করে নিজে জানে মসজিদটা করতে পারি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম না।
একটা নতুন জুম্মা মসজিদ তৈরি করছি, তো রবিবারের দিন jalsa আছে, দোয়া করিয়েন যেন মসজিদটা করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ তুমি হাইকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ তুমি তাদেরকে এই কাজটা করার তৌফিক দাও। রব্বুল আলামিন তাদের টার্গেটকে আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। আগে।